ডোমারে কেশব চন্দ্র বর্মন নামে এক অসহায় কৃষকের জমি জোর করে দখলের চেষ্টার অভিযোগ উঠেছে এক প্রভাবশালীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ডোমার উপজেলার বোরাগাড়ি ইউনিয়নের নয়নি বাগডোকরা নিমসখানা এলাকার শিমুলতলী প্রাইমারি স্কুল সংলগ্ন গ্রামে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। ডোমার থানা অভিযোগ সূত্রে জানা যায়, উক্ত এলাকার মৃত জয়দেব চন্দ্রের ছেলে কেশব চন্দ্র বর্মন পৈতৃক সূত্রে জমি প্রাপ্ত হয়ে বাপদাদার আমল থেকেই ভোগ দখল করে আসছে। পাশের গ্রামের মোজাহারের ডাঙ্গা এলাকার আবু তালেবের ছেলে আব্দুল আজিজের সাথে তাদের দীর্ঘদিন যাবত জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দ্বন্দ্ব চলে আসছে। বিষয়টা নিয়ে একাধিকবার থানা প্রশাসন এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে সালিশ বৈঠক বসিয়ে তার সমাধান করে দেন। আবারও সেই পূর্বের জের ধরে ঘটনার দিন বৃহস্পতিবার তিন জুলাই দুপুরে আব্দুল আজিজ এবং তার ছেলে ফারুক মারুফ সহ তাদের দলবল নিয়ে দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে পাওয়ার টিলার দিয়ে কেশবচন্দ্র বর্মনের জমিতে জোরপূর্বক হাল চাষ করে এবং বাঁশের খুঁটি গেড়ে দেয় আব্দুল আজিজ এবং তার বাহিনী।
এখানে মীমাংসা করে দিয়ে দিস. মীমাংসার পর হওয়া হওয়ার পর এইভাবে আসি আবার আমার জমি দখল করে, কি কারণে? দলমল দিয়ে নারী শোনা নিয়া কোনো সাতজন আসিয়া আমার তো ওই মার করার দিনে আসছে। আমরা তো হিন্দু মাসি, কীভাবে আমরা আসবো? তাহলে চলেই গেল। এটা আমি সুস্থ তদন্ত, সুস্থ বিচার আমি চাই।
আমার নাম অনুকূল চন্দ্র রায়, পিতা কেশব চন্দ্র রায়। দিনে দুপুরে আসিয়া আমাদের জমিতে গোছ গায়ে দিয়ে হাল বায়া জোর জুলুম করে ওরা চলে গেল ভয়ভীতি দেখিয়া। কায়েম ছিল, আজিজ ছিল, শাহ আলম ছিল, সাততারা ছিল, আরও অনেকজন ছিল। লাঠি সোটা নিয়ে ওরা চলে গেল। আমরা কি করে নিয়ে থাকবো বাংলাদেশে? আমাদের কোনো সংখ্যালঘুর কোনো বিচার নাই। আমি সরকারের কাছে অনুরোধ করছি যে আমি যেন সঠিক বিচার চাই।
কেশবচন্দ্র বাধা নিষেধ করতে গেলে প্রতিপক্ষরা লাঠিসোঁটা নিয়ে বিভিন্ন ধরনের ভয়ভীতি প্রদর্শন করে বলে অভিযোগ করেন তিনি। এ বিষয়ে কেশবচন্দ্র বাদী হয়ে ডোমার থানায় একটি অভিযোগ দায়ের করেন এবং অভিযোগটি তদন্ত করেন ডোমার থানার এসআই কাউসার আলী।
মানে অনেক লোক আছে, আসিয়া মারপিট করি, মানে গোস্ত দিছে। পঞ্চাশ ষাট জন লোক আসি আমার জমি এক হামলা করছিল, হামলা করে টরি ইয়ে করে আবার চলে গেছে। আমি কাউকে আসতে পারি নাই এইখানে, আমাকে মারপিট করবার জন্য আমরা এখানে আসি নাই। আর সরকারের কাছে আমি এখন বিচার চাই।
অভিযুক্ত আব্দুল আজিজ জমি দখলের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি অন্যায়ভাবে কারো জমিতে যাইনি, খরিদকৃত জমি হাল চাষ দিয়ে নিজে বুঝে নিয়েছি।
ওটা জমিন মনে করেন আমি কিনে নিয়েছি আমার দুই ভাইয়ের অংশ, সেই জমিনটা আমার কিনা নেওয়া অংশ জমিনটা আমি দখল করছি।
কিনা জমিটা কিসের জমিন এক শতক আমরা দখল করিনি, ও কৃষকের জমিন যাইও নেই, আমরা নেইও নেই, যাইও নেই। আমার খরিদ করা জমিন অংশ অংশ আমাকে নিয়ে দিয়েছে জায়গা জায়গায় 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 আমি এখন আমি নিয়ে আসি কাগজপত্র থেকে জায়গা জায়গায় বের করে নিয়ে আসি।
পৈতৃক জমি উদ্ধারে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন অসহায় কৃষক কেশব চন্দ্রের পরিবার। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।